আসসালামু আলাইকুম। আমার ছোট মিনি কক্সবাজার ঘোরা শেষ। এই মুহূর্তে আমি বাসায় চলে যাব এবং আকাশের অবস্থা ভালো না, মেঘলা আকাশ। মেঘলা আকাশে বেশিক্ষণ সময় থাকা চলবে না। দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার গাড়ি ঘোড়া। তো সব মিলিয়ে আমার তো দেখেন মানুষের মাথা মানুষ খায়, কার মাথা কে খায়। আমার লাস্ট ভিডিও শেষের নবম ভিডিও। তো নবম ভিডিওটা দেখার জন্য আপনাদের স্বাগতম। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো দেখেন জায়গা জায়গায় প্লেসের মধ্যে আনন্দ উৎসব। তো আমার লাস্ট ভিডিওটাই তো আরও মজার। আমি এতবার ভিডিও কাটতে চাই, তারপরও ভিডিও কাটতে পারি না, কারণ আমার প্রতিটা ভিডিও খুব সুন্দর হচ্ছে, আমি বলতে পারতেছি না কেন। তো এটা চার মিনিটে ভিডিও করে আর একটা ভিডিও করার চিন্তা ভাবনা আছে। দেখেন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হচ্ছে মানুষের চাপে। ভূতের বাড়ি দেখতে পাচ্ছেন, আমরা নৌঘাটে চলে এসেছি। তো আমি এখন নৌকায় উঠবো। দেখছেন কত মানুষ নদীর মধ্যে বসে আছে। এই সরো সরো, তো দেখেন মেলা বলছে কারে, এটাকেই বলে মেলা। তো শুধু এনজয় আর এনজয়। তো আমার ভিডিওটি চার মিনিট হয়ে গেছে অলরেডি, আমি আর এখানে থাকতে পারছি না। দেখেন কিভাবে বল মারছে।
কি পাইবি? দশটা কয়টা বাবা?
এটা আবার কি?
এই যে নষ্ট মনে হয় এগুলা।
দাও, চালাও চালাও। তো দেখতেই পাচ্ছেন হরেক রকমের খেলা, হরেক রকমের জিনিস, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে এই ছোট মিনি কক্সবাজারে আসলে।
ওইদিকে নিয়ে যান ভাই, ওইদিকে নিয়ে যান, ওইদিকে নিয়ে যাও।
চকলেটের খেলা এটা।
পারবা না? হ্যাঁ, পারবা না?
এক চান্স,
না যে
এ ধরো, তাড়াতাড়ি ধরো।
এই এটাই তো নিতে ইচ্ছা করে না, ওটা কাছে।
ব্যর্থ ব্যর্থ।
এটা এটা।
তো ভিডিও গেমস আছে এখানে। আমার এই ভিডিওটি লাস্ট বিদায় অনেক বড় হয়ে যাচ্ছে, তো আর একটা ভিডিও দিই, আমার দশম ভিডিও দেখুন।